অনেক চেষ্টা করছিলাম টিকায় রাখতে, অনেক চেষ্টা আমার বিফলে গেল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আমি আছি, this is normal person. কেন Normal parson বললাম যে আপনারা জানেন যে আমি আগে একটা চ্যানেল ছিল সেটা বাদ দিছি, আগে একটা ফেসবুক পেজ ছিল সেটাও বাদ দিছি, তারপরে আরেকটা সব কিছু ঠিকঠাক করে একটা নতুন চ্যানেল খুললাম, সেখানে দুইটা ফানি ভিডিও দিছি। দেওয়ার পরে আমার মনে হলো যে ওই জায়গাটা আমার ছাইড়ে আসতে হবে। তো আপনারা যদি চান, যদি সাপোর্ট দেন, তাহলে আমি ব্লগটা কন্টিনিউ করতে পারি। তো যেভাবে হোক আমাকে ভিডিওর মাঝে থাকতে হবে, সেটা ফানি ভিডিওর মাঝে হোক আর ব্লগ ভিডিওর মাঝে হোক। আর একটা সিক্রেট আপনাদের মাঝে শেয়ার করি, সেটা হলো যে বাইরে যারা আছে তারা তো আমাকে ভরসা দেয়ই না, আর যারা আমার টিমের মধ্যে থাকে তারা আমার এমনভাবে মন ভাঙে কিংবা তাদের কথা ডাইরেক্ট কলজায় গিয়া লাগে, বুঝছেন? তাদের এমন কথা, আমি থাকি সিরিয়াসলি, ওরা থাকে মানে নর্মালি। মানে আমি তা কারো দোষ দিতে চাই না, এখানে দোষটা আমার, কারণ সব জায়গার যত ঝামেলা সব কিছু আমিই করি, আমি ঘটাই। ভুল করে যখন অনলাইনে পা দিছি তো অনলাইনে নিজের নামটা লেখাই ছাড়বো ইনশাল্লাহ, যদি আপনারা সাপোর্ট দেন। ভুল করে যখন অনলাইনে পা দিয়েই দিছি তো এই জায়গায় নাম না লেখায়া আমি যাইতেছি না। আমার প্রত্যেকটা কাজের মধ্যেই ঠাডা পড়ে। কেন ঠাডা পড়ে জানেন? টিকটকে আজকে একটা কমেন্ট করছি একজনের ভিডিওতে, কমেন্টটা বাজে কমেন্ট না, ভালো কমেন্ট। তো টিকটক কোম্পানি আমার সেই কমেন্টের মধ্যে কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন করে দিছে। চিন্তা করেন কোন জায়গায় গিয়ে আমার ঠাডাটা পড়ছে, কমেন্টের উপরেও আমার ঠাডা পড়ে। যাক, আমার জীবনের সাথে যতগুলো ঘটনা ঘটছে, যতগুলো কাহিনী ঘটছে, অন্য কোনো কন্টেন্ট ক্রিয়েটর কিংবা অন্য কোনো ব্যক্তির সাথে যদি এত কাহিনী ঘটতো, এর আগে আমি বলছি যে একটা না কয়েকটা উপন্যাস হয়ে যেত, এত কাহিনী আমার সাথে ঘটছে। যে 2025 সালের মধ্যে অনলাইন জগতে কিছু একটা কইরেই ছাড়বো ইনশাল্লাহ, কিছু একটা কইরেই ছাড়বো আর কিছু একটা দেখাই ছাড়বো। কারণ জীবনে দুই একটা হেটার যদি না থাকে তাহলে এই সফলতা কারা দেখাইবেন? জীবনে যত বেশি হেটার থাকবে, যত বেশি মানুষ আপনার নিয়ে সমালোচনা করবে, যত বেশি আপনার জীবনে কষ্ট দিবে, তত কিন্তু আপনার সফলতাটা বেশি হবে। তো আমার সফলতা কতটুকু আছে আমি জানি না, তবে 2025 সালে কিছু একটা ঘটাই ছাড়বো। আপনারা আমার সাথে থাকবেন, সাপোর্ট দিবেন।
আর আপনাদের যতটা দুঃখ লাগে এই ফানি ভিডিও সাইরা দিয়া এখন আর কি ব্লগ, তার চেয়ে কিন্তু আমার বেশি দুঃখ লাগে। কারণ বাংলাদেশে ফানি কন্টেন্ট ক্রিয়েটর খুব কম। অন্যান্য ব্লগার, তারপর নাটক ফাটক হ্যান ত্যান অন্যান্য সাইটে আর কি লোক বেশি, কিন্তু এই ফানি সাইটে খুব কম লোকই থাকে আর খুব আর কি সামাজিকতা বজায় রাখা ভিডিও খুব কমই বানায়। চাইছিলাম ফানি ভিডিওটা কন্টিনিউ করে চালাইতে, কিন্তু আফসোস এই জায়গা তো আমার ঠাডা পড়ছে। কারণ আমার ভিডিও শুরু করার থেকে আজ পর্যন্ত ঠাডা পড়তে আছে, এত ঠাডা পড়ছে তারপরেও আমারে কেউ জ্বালায় শেষ করতে পারে নাই। তো because আপনারা যদি আমার সাপোর্ট দেন তাইলে ভবিষ্যতে কিছু একটা হবে। আজকে মোবাইলের ক্যামেরা ভালো না বলে আমার সাইরা গেছো না, একদিন আমার ক্যামেরা ধরার লেগে পিছে পিছে ঘুরবা। ক্যামেরা খারাপ বলতে এতটাও খারাপ না, তারপরও বলে ভিডিও ভালো না হ্যান ত্যান। তো বললাম না, ক্যামেরা ধরার লেগা পিছে পিছে ঘুরবা। আর আমি খুব শীঘ্রই আর কি ভালো একটা ফোন নিব, সবাই ভালোবাসা দিবেন, দোয়া করবেন। মানে আইফোন নিতাম, এর আগে অনেক টাকা ছিল, তো একটা ঝামেলার কারণে আর কি আইফোনটা নিতে পারলাম না। আমার কাছেও আর কি অনেক টাকাই ছিল, এখনও আছে, কিন্তু আপনাদের যদি ভালোবাসা না থাকে কিংবা যে সমস্ত টিম মেম্বার আমার সাথে ভিডিও বানাইছিল তাদের মন মানসিকতা আর কি অতটা কাজ করে না, আমি যেটা বুঝলাম। কারণ শ্যুটের মধ্যে তাদের শ্যুট যদি আমি দেখাইতাম, হ্যাঁ কতটা কষ্ট করা লাগে, একটা কথা চারবার শিখাই দিলেও পারে না, পাঁচবার শিখাই দিলেও পারে না, যেমনটা বলি তেমনটা পারে না। তারপরও দোষটা আমার, সব কিছু মাইনে নিয়েও আমি চালায় যেতে চাইছিলাম, কিন্তু লাস্ট পর্যায়ে আমার জিনিসটা এত খারাপ লাগলো, এত পরিমাণ খারাপ লাগলো যে এই জায়গা থেকে আমার বাইরে আসতেই হইল। অনেক চেষ্টা করছিলাম টিকায় রাখতে, অনেক চেষ্টা আমার বিফলে গেল, সেই জায়গা থেকে আমার বাইরে আসতে হইল। আর শ্যুটের সময় যে বিরক্তটা আমি হইতাম জানেন, মানে শুধু লোক নাই দেখা, নাইলে এই সমস্ত পোলাপান রে মানে থাপড়াইয়া কানের পট্টি আছে না, পট্টি লাল করে দিতে মন চাইছিল জানেন।
অনেক কিছু কইতে চাই, because আমি মেনে নিলাম সব দোষ আমার। আর গাইস, এই ভিডিওটা আমি বেশি একটা লম্বা করতে চাইতেছি না, কারণ আমি আসছি ওষুধ দিতে, স্প্রে করতে। তো 4 মেশিন স্প্রে করা আমার হয়ে গেছে অলরেডি, আরও 5 মেশিন স্প্রে করতে হবে। তো ভিডিওটা আমি আর বেশি লং করতে চাচ্ছি না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর এই নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন আর আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।